আসসালামু আলাইকুম। শিশুর একটি সমস্যা নিয়ে আমি কথা বলছি, কারণ আমাদের ঘরে ঘরে কম বেশ শিশু আছেই। তো শিশুদের এই সমস্যাটা আমরা যদি লক্ষ্য করি তাহলে বাবা মাদেরও খুব উদ্বিগ্নতার কারণ হয়ে দাঁড়ায় যে অনেক সময় দেখা যায় যে একটা শিশুকে দেখতে অনেকটা বয়স্ক মনে হয়, অথচ সে শিশু, মনে হয় যেন অনেক বছর, কিন্তু আসলে বয়স তার খুব কম, বুড়ো মানুষের মতো দেখা যায় এবং নোংরা দেখা যায়, তার চামড়া মানে পরিচ্ছন্ন না, নোংরা এরকম মানে মনে হয়। তারপরে যেন চর্বি লেপে আছে, হ্যাঁ এরকম। আর শরীরের বিভিন্ন জায়গায় মানে কীরকম দাগ দাগ এরকম দেখা যাচ্ছে। তো এটা কিন্তু বাবা মা যদি ভালো করে খেয়াল করেন, যারা একটু সচেতন তারা বুঝতে পারেন যে এই ছেলেটা আসলে কিংবা এই মেয়েটা শিশুটা এরকম কেন হচ্ছে, যে সে খায় দায় ভালো, তারপরে ঘুম নিদ্রা ঠিক মতো আছে, খেলাধুলাও করে, কিন্তু তারপরেও সে আস্তে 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 শুকিয়ে যাচ্ছে, শীর্ণ হয়ে যাচ্ছে, কঙ্কালসার হয়ে যাচ্ছে এবং মুখের যে মানে আদলটা, চেহারাটা, সেটা মনে হয় যেন একদম পাকা পাকা, মনে হয় যেন বয়স হয়তো তার 5-6, কিন্তু মনে হয় যেন 10-12-র মতন বয়স। আপনারা অনেক জায়গায় খেয়াল করবেন এরকম কিছু বাচ্চা আছে যে দেখতে একদম শিশুকে বুড়ো মানুষের মতো মনে হয়, একদম মানে কপাল ভাঁজ পড়ে গেছে, তারপরে গাল ভাঁজ পড়ে, চোখের এখানে ভাঁজ পড়ে গেছে, গলায় ভাঁজ পড়ে গেছে। আপনারা দেখবেন এরকম অনেক বাচ্চা আছে, অনেক শিশু, ছেলে মেয়ে এরকম। তারপরে ঘাড়ের চামড়াটা ঝুলে যায়, কুঁচকে যায়, ভাঁজ ভাঁজ পড়ে যায়। এই লক্ষণগুলো আপনারা যদি দেখেন তাহলে ভাববেন যে এই বাচ্চাটির একটা বড় ধরনের কোনো সমস্যা আছে এবং সেটা বংশগত কারণে, যেটাকে আমরা জেনেটিক বলে থাকি, বাবা মার থেকে হতে পারে, পূর্বপুরুষ থেকে হতে পারে, অথবা বাচ্চাটার মানে রক্ত চলাচলের সমস্যা, কিংবা খাবার তার মানসম্পন্ন হচ্ছে না, নিউট্রিশনটা ঠিক মতন হচ্ছে, আবার নিউট্রিশন ঠিক মতন হলেও হয়তো তার হজম ক্রিয়ায় সমস্যা হচ্ছে, তার ঠিক মতন বাথরুম হয় না, ক্লিয়ার হয় না, অথবা রক্তের মধ্যে কোনো বিষাক্ত কোনো কিছু ঢুকেছে, নানাবিধ সমস্যা তো হতে পারে, সেখানে যক্ষা হতে পারে, নানাবিধ সমস্যার কারণেই কিন্তু একটি শিশু, বাড়ন্ত শিশু, সে কেন এরকম বৃদ্ধ মানুষের মতন হয়? একটা বাড়ন্ত শিশু তো সে টলটলে একটা লাউয়ের ডগার মতন হবে, আস্তে আস্তে সে বেড়ে উঠবে, তাই না? অথচ তাকে দেখা যাচ্ছে যে একটা বয়স্ক মানুষের মতো। তো এটা তো একটা বাবা মার জন্য আসলে উদ্বিগ্নতার বিষয়। হয়তো অনেক বাবা মা যারা লেখাপড়া কম জানেন, বোঝেন না, তারা হয়তো খেয়াল করেন না চেহারার দিকে দেখে, গলা শুকিয়ে গেছে, এগুলি মনে করেন না বড় হলে ঠিক হয়ে যাবে। না, এটা শিশুকালে যে সমস্যাটা, বড় হলে এই সমস্যাটা থেকে যেতে পারে। তাই আপনারা এক্ষেত্রে যদি একজন ভালো হোমিও ডাক্তারের কাছে যান, তিনি যে ওষুধ দিবেন, আশা করি যে খুব মানে 2-4 মাসের মধ্যে ওই বা বাচ্চাটির দেহে লাবণ্য ফিরে আসবে, মুখের যে বয়স্ক ভাব সেটা কমে আসবে, তারপরে ঘাড়ের কিংবা গলার চামড়া যে ভাঁজ ভাঁজ পড়ে গেছে, ঝুলে গেছে, সেগুলি খুব মানে টান টান হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা সেনিকুলা নামে একটি ওষুধ আছে, সেনিকিউলা, এই ওষুধটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি। বিভিন্ন শক্তি আছে এর মধ্যে, মাদার টিংচার থেকে শুরু করে লক্ষ পাওয়ার পর্যন্ত আছে। সেটা ডাক্তার ওই বাচ্চার জন্য যতটুকু পাওয়ার উপযোগী ততটুকুই দিবেন। তাই আপনারা এই ব্যাপারে সচেতন থাকবেন এবং বাচ্চার এই চিকিৎসা করবেন, অবহেলা করবেন না, কারণ এই বাচ্চাটি আগামী দিনে আমাদের জাতির ভবিষ্যৎ। তারাই কিন্তু আমাদের জাতি বিনির্মাণ করবে এবং আমাদের বাবা মাদেরও একটি সম্পদ। তাই আমরা বাচ্চাদের এই অসুস্থতা যদি আমরা দেখি তাহলে যেন অবহেলা না করি। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।